Benglish Descriptive সবাইকে আবারও একবার স্বাগত জানাই। আজকে আমরা দেখে নেব বঙ্গানুবাদের প্র্যাকটিস সেট ওয়ান, যার মাধ্যমে তোমরা খুব সহজেই বুঝে যাবে কিভাবে তুমিও চল্লিশে চল্লিশ পেতে পারো। হ্যাঁ প্রিয় ছাত্রছাত্রীগণ, এর আগে আমরা বঙ্গানুবাদের নিয়মাবলী দেখেছি, যার মাধ্যমে আমরা বুঝে নিয়েছি খুব সহজেই কিভাবে আমরা বঙ্গানুবাদ করতে পারি। আজকে আমরা দেখে নেব সেই সকল নিয়মগুলি ব্যবহার করে খুব কম সময়ে কিভাবে বঙ্গানুবাদ করে ফুল মার্কস পাওয়া যায়। চলো দেখে নেওয়া যাক এই প্র্যাকটিস সেটটি। এখন আমরা প্রশ্নটি দেখে নেব। নিম্নলিখিত অংশটি বাংলায় অনুবাদ করুন, যার জন্য পূর্ণমান থাকছে চল্লিশ। দেখে নেওয়া যাক প্যাসেজটি। Students have their own duties. Own duties অর্থাৎ নিজের কর্তব্য। They have duties towards themselves, towards their parents, towards their relatives, towards the country and towards the society as a whole. Society as a whole কথাটির অর্থ কি? সোসাইটি অ্যাজ এ হোল কথাটির অর্থ হলো সামগ্রিকভাবে সমাজের প্রতি। Student life is the time to sow the seeds of life. Sow the seeds of life অর্থাৎ জীবনে বীজ বপনের সময়। অর্থাৎ এক্ষেত্রে আমরা বুঝতেই পারছি যে টোটাল প্যাসেজটা সিম্পল প্রেজেন্ট টেন্সে দেয়া হয়েছে, বা কোথাও কোথাও প্রেজেন্ট পারফেক্ট টেন্স ইউজ করা হয়েছে এবং তার সাথে সাথে প্যাসেজটাই সামগ্রিকভাবে ছাত্র জীবনের কথা উল্লেখ করা হয়েছে। Therefore, a student should build his health, develop good habits and behave well. Behave well অর্থাৎ ভালো ব্যবহার করতে হবে বা ভালো আচরণ করতে হবে। One of the sure ways to be good and grow in life is to have genuine respect and love for parents and teachers and to read the biographies of great men. এখানে লক্ষ্য করবে ওয়ান অফ the sure, তারপরে প্লুরাল নাম্বার ব্যবহার করা হয়েছে, অর্থাৎ অনেকগুলি পথের মধ্যে অন্যতম একটি। এভাবে বোঝাতে আমরা ওয়ান অফ the ways ব্যবহার করে থাকি বা ওয়ান অফ the তারপরে কোনো একটা নাউন ব্যবহার করে থাকি। এখন দেখে আমরা বুঝতেই পারছি টোটাল প্যাসেজটা দেওয়াই হয়েছে প্রেজেন্ট টেন্সে, তাই আমরা যখন করব বঙ্গানুবাদ তখন আমরাও কি করব, প্রেজেন্ট টেন্সেই বঙ্গানুবাদটা করব এবং বঙ্গানুবাদ করার সময় আমরা কোনোভাবে কোনো শিরোনাম ব্যবহার করব না এবং বঙ্গানুবাদের ক্ষেত্রে ঠিক যে ব্যক্তি ব্যবহার করা হয়েছে বা যে পার্সন, যেমন থার্ড পার্সন ব্যবহার করা হয়েছে এখানে, আমরাও ঠিক সেই থার্ড পার্সন ব্যবহার করেই উত্তরটা লিখব। চলো দেখে নেওয়া যাক এই সহজ প্যাসেজটি কিভাবে আমরা বঙ্গানুবাদ করব। তার আগে তোমাদের একটাই অনুরোধ, তোমরা যারা বঙ্গানুবাদ প্র্যাকটিস করছো অবশ্যই বঙ্গানুবাদ নিজে লিখবে, তারপরে আমাদের দেওয়া উত্তরের সাথে মেলাবে, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি তোমরা এই বঙ্গানুবাদে সফলতা অর্জন করছো এবং চল্লিশে চল্লিশ তোমরা পাবেই। এই বিশ্বাস নিয়ে অবশ্যই আগাতে থাকো। দেখে এখন আমরা উত্তরটি দেখে নেব এবং কৌশল সম্পর্কে আরো ভালোভাবে অবহিত হব। ছাত্রদের নিজস্ব কর্তব্য আছে, তাদের কর্তব্য আছে নিজেদের প্রতি, পিতামাতার প্রতি, আত্মীয় স্বজনের প্রতি, দেশের প্রতি এবং সামগ্রিকভাবে সমাজের প্রতি। দেখো অ্যাজ এ হোল কথাটির অর্থ আমরা বললাম সামগ্রিকভাবে, এখানে আমরা ব্যবহার করেছি সামগ্রিকভাবে। ছাত্র জীবন হলো জীবনের বীজ বপনের সময়। তাই বীজ বপনের সময় এটির উল্লেখ করে আমরা বলতে চেয়েছি যে এটির সাথে কৃষিক্ষেত্রের তুলনা করা হয়েছে, to sow the seeds of life. এরপর দেখো, সেই জন্য বা সেই জন্য একজন ছাত্রের উচিত তার স্বাস্থ্য গঠন করা, ভালো অভ্যাস গড়ে তোলা, ভালো আচরণের প্রতি মনোনিবেশ করা। জীবনে ভালো এবং বড় হওয়ার নিশ্চিত পথগুলির অন্যতম হলো পিতামাতা ও শিক্ষকের প্রতি অকৃত্রিম শ্রদ্ধা ও ভালোবাসা পোষণ করা এবং মহাপুরুষদের জীবনী পাঠ করা। লক্ষ্য করলে বুঝবে এখানে আমরা লিখেছি কি, এখানে লিখেছি নিশ্চিত পথগুলির অন্যতম। কোন টার্মসটার ক্ষেত্রে লিখেছি এখানে? এখানে যে টার্মসটা দেয়া ছিল one of the sure ways to be good and grow in life, তাই যেহেতু ওয়ান অফ the ছিল তাই আমরা লিখেছি অন্য নিশ্চিত পথগুলির অন্যতম, বা বলতে পারো one of the sure ways to grow in life দেয়া ছিল, তাই জন্যই আমরা লিখেছি যে নিশ্চিত পথগুলির মধ্যে অন্যতম। সাবজেক্ট ভার্ব অবজেক্ট প্রত্যেকটার যে প্যাটার্ন আমাদের ইংরেজির বাক্যতে থাকে, বাংলা বাক্য গঠনের সময় সাবজেক্ট অবজেক্ট ভার্ব এই প্যাটার্ন অনুসরণ করে, বা বলতে পারো কর্তা অবজেক্ট এবং ক্রিয়া, বা কর্তা কর্ম এবং ক্রিয়া, এই ফরম্যাট অনুসরণ করে আমাদের বাক্য গঠন করতে হবে। যেহেতু প্যাসেজটা প্রেজেন্ট টেন্সে ছিল তাই দেখতেই পাচ্ছ উত্তরটাও আমরা প্রেজেন্ট টেন্সে লিখেছি। আমরা কিন্তু এখানে কোনো শিরোনাম ব্যবহার করিনি, তাই তোমরাও যখন বঙ্গানুবাদ করবে পরীক্ষায় কোনো শিরোনাম দেবে না, ঠিক সাধারণ একটি ভাষায় যে প্যাসেজটি দেয়া ছিল, যদি থার্ড পার্সনে, তাই আমরা থার্ড পার্সনেই বাক্য রচনা করেছি বা বলতে পারো বঙ্গানুবাদ করেছি। তো এইভাবে খুব সহজভাবেই তোমরা দেখতে পাচ্ছ বঙ্গানুবাদে আমরা হান্ড্রেড পার্সেন্ট মার্কস গেইন করতে পারি। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো কিভাবে বঙ্গানুবাদটি করবে, এবং যারা বঙ্গানুবাদটা লিখলে আমাদের স্ক্রিনটি দেখে তারা এই উত্তরের সাথে ঠিক কতটা মিলল বা তুমি ঠিক সঠিক লিখতে পেরেছো কিনা সেটা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবে। যত তোমরা প্র্যাকটিস করবে, প্র্যাকটিসের সাথেই তোমার বঙ্গানুবাদে ফুল মার্কস পাওয়ার সম্ভাবনাটা আরো জোরালো হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমাদের সুবিধার জন্য আমরা কোশ্চেন এবং উত্তর দুটোই কিন্তু পাশাপাশি রেখেছি, যার সাহায্যে তোমরা খুব সহজেই এটা কম্পেয়ার করতে পারবে এবং যারা লিখলে তারা খুব সহজে বুঝতে পারবে যে তোমরা ঠিক কোথায় ভুল করলে এবং কোথায় তোমাদের কারেকশনের প্রয়োজন আছে। আশা করি তোমরা সবকিছুই এর মাধ্যমে উপলব্ধি করতে পেরেছো এবং তোমাদের ভুল সম্পর্কে অবহিত হয়েছো এবং এটিও বুঝে গিয়েছো ঠিক কিভাবে বঙ্গানুবাদ করলে তোমরা পরীক্ষায় অবশ্যই সফলতা পাবে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর যদি তোমাদের এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং একটি লাইক করে আমাদের মনোবল বৃদ্ধি করবে।
Thanks for watching, dear students. Wish you a very happy day and best wishes for your upcoming exams. I hope that you will all get the success soon in your life and will become a successful person in your life. Thanks for watching once again. Have a nice time and goodbye.